يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه. مساجدهم عامرة وهي خراب من علماؤهم شر من تحت أديم السماء، من عندهم تخرج الفتنة وفيهم تعود. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আর একটু চিকন করে একভাবে রাখতে বাড়ানো তো বন্ধ হয়ে গেছে। একটু কমাও। وعلى آل سيدنا. একটু কমাও। যে নবীজির শুভাগমনে সারা জাহান উজালা, সেই নবীজির দরদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। একটু একটু করো। الحمد لله
তাহলে মহেন্দ্র টানলে যাওয়ার সময় কিছু কম মাহফিল করবা রেকর্ড করতেছি।
রবিপুর
আজকে
সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে
সাইকেল চালাই যাও।
খেয়াল করেনি।
খেয়াল করবো।
43তম
কোনো ই নেই, পরে কমো আনা।
বার্ষিক
ফেরদাউস ভাই, হে মনে করো কেমন যেন দাওয়াত যে
ওয়াজ মাহফিল
আবার খাইতে এক জায়গায় উঠতে মজা লাগে।
ও হালকায়ে জিকিরের এই মহাসম্মানিত
প্রত্যেকটা মানুষের কামা আমার হে দাওয়াত দিছে এই বেলে।
মাহফিলের প্রধান অতিথি
তাহলে আমি গাই মানে পরে আমার পরে পরে যখন কওয়ার পরে কইতাছে আইয়ে একটু গজল টজল করবো।
কামেল পীর আশেকে রসুল আলহাজ হযরত মাওলানা ও মুর্শিদনা শাহ সুফি হাফেজ আবু উবায়দা উনাইস আহমেদ সিদ্দিকী জনপুরি কুরাইশি। বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আজকে এই সম্মানিত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন হযরত মাওলানা সিদ্দিকুর রহমান, অধ্যক্ষ কদমতলা আলিম মাদ্রাসা উজিরপুর।
লাইভ। এটাই না?
বিশেষ করে
না, মুসলিম পেজ, মুসলিম।
অত্র মসজিদের সম্মানিত ইমাম, অত্র এলাকার সম্মানিত ওলামায়ে কেরাম, দ্বীন ইসলাম পিপাসু মুরব্বিয়ানে আজম, আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুরা, পর্দার অন্তরাল হতে শুনতে পাচ্ছেন সম্মানিতা মা এবং বোনেরা, ও আমার নিষ্পাপ কচিকাঁচা ফুলকলি বন্ধুরা, সত্যিকার অর্থে আজকে আমরা অত্যন্ত আনন্দিত, মহা সৌভাগ্যবান। কেননা জীবনের মহামূল্যবান হায়াত থেকে একদম সংক্ষিপ্ত পরিসরের কিছু হায়াত, কয়েক ঘন্টার কিছু হায়াত এই কোরআনের এবং হাদিসের সত্যিকারের দ্বীন, সত্যিকারের শিক্ষা, সত্যিকারের আলেম আমরা গ্রহণ করব, শিখব, আমল করব, গুনাহ মাফ পাবো, জান্নাতওয়ালা হব। এই নিয়ে আজকে 10 ঘরের 10 সন্তানকে কাঁধে কাঁধ মিলিয়ে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিলেন কে?
এদিকে
পরে জবান খুলেন, জোরে বলেন, তৌফিক দিলেন কে? আরো জোরে, তৌফিক দাতা কে? সন্দেহ আছে? একটু ডানে বামে তাকান, একটু মনে মনে যোগ বিয়োগ দিন আর হিসাব দিন যে আপনার দেখেন তো বাড়িতে, যে বাড়ির থেকে আপনি আসছেন সেই বাড়িতে যতজন আপনারা সদস্য আছেন সবাই কি
দে একটু লাইন দে তুই।
তুলবেন মুরব্বি,
মাঠে আছেন?
হ্যাঁ,
মগো তুলবেন, তুলবেন না?
নাই।
তোমাকে তুলে আমি
আপনি ধরেন ব্যবসায়ী মানুষ, আপনার ডানে বামে তো আরো ব্যবসায়ী আছে, দেখেন তো একটু লক্ষ্য করেন সবাই আছেন?
ইসলামিক চ্যানেলও খুলছি,
দেই তো একটা
আর এই মাইকের আওয়াজ কত দূরে যায়?
ইসলামিক চ্যানেলও খুলছি।
মুরব্বি মুরব্বি দেই তো
আমার আশা বিশ্বাস আজকে এই টাইমে যদি চিন্তা করতেন আগামী বছর
মোর টিভির মধ্যে তুই যাইয়ে দেখিস,
হ্যাঁ,
মাহফিল পাবো কি পাবো না, হায়াত ওই পর্যন্ত আছে কি না
মোর টিভির মধ্যে তোর ই করে দিয়েছেন তো আমার টিভিতেও দেয় তোরে,
কে গো
জানা নাই।
আমার দেয়।
কাজে যেহেতু এই মাহফিলের আয়োজন মাশাআল্লাহ মাহফিল চলতেছে, ওয়াজ নসিহত চলতেছে, একটু সওয়াবের আশায় আমি ময়দানে যাই। এই ধরনের যদি ধরেন এলাকা চতুর্দিকে যত ঘর বাড়ি দেখা যায়, মাইকের আওয়াজ যত দূরে যায়, সমস্ত মুমিনগুলো এই নিয়ে যদি মাঠে আসতেন, বলেন এই মাঠে কি জায়গা দেওয়া যেত? মাশাআল্লাহ এখনই তো আস্তে আস্তে প্যান্ডেল ভরে যাচ্ছে, তাহলে আরো কয়েক গুণ মাঠের প্রয়োজন হতে হতো না। কিন্তু আল্লাহ পাক সবাইকে এই তৌফিকটা দেন না। যারা বলেন দিচ্ছেন? তাহলে একটু তাফাক্কুর করেন, গবেষণা করেন। ওয়াজ আওয়াজ শোনার জন্য বসবেন না, ওয়াজ শোনার জন্য ময়দানে বসবেন। গলা আবার ভাঙা, উঠে আবার পালাইবেন নাকি? হ্যাঁ, কারণ এখন তো শ্রোতারা কণ্ঠ খুঁজে, ভালো না লাগলে যত বড় আলেম হোক ওয়াজ শুনতে রাজি না, এটা করবেন না।
খাই দেব।
যেহেতু আল্লাহ পাক আজকে আপনাকে আমাকে মঞ্জুর করেছেন, কবুল করেছেন, এর চেয়ে আজকের জন্য আপনার আমার হায়াতে এর চেয়ে মহা সৌভাগ্য আজকে আর আপনার আমার নাই, মহা সৌভাগ্য। কেননা আজকের এই মজলিস কোরআনের মজলিস, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মজলিসে শুধু নিয়ত করছে, রওনা করছে, কদম ফেলাইছে, এক এক কদমে এক বছর বিরামহীন নফল বন্দেগীর সওয়াব পেয়েছে। আল্লাহু আকবার বলেন। বলেন তো, এক বছর বিরামহীন নফল বন্দেগী করতে পেরেছেন একজনে হাত জাগায়। আছি আমরা কেউ? বিরামহীন বুঝেন? বিরাম তো নেই, বিরামহীন ভাবে এক বছর নফল বন্দেগী করলে সারা রাত তাহাজ্জুদ, সারা রাত সারা দিনভর নফল রোজা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ, লা হাওলা, যত তাসবিহ আছে এক বছর আপনি করেছেন, সেটা আবার আল্লাহর আদালতে কবুল হয়েছে। আল্লাহর আদালতে কি এই ধরনের এক বছর বিরামহীন নফল বন্দেগীর সওয়াব এই টাইমে আল্লাহ পাক আপনার আমার আমলনামায় লিপিবদ্ধ করে দিয়েছে। তাহলে এক এক কদমে এক বছর, বাড়ি থেকে আসছেন এক কদম দিয়া, অসংখ্য কদম কিনা? হ্যাঁ, অসংখ্য কদম। শুধু তাই নাই, নবী বলতেছেন বিকুল্লি কাদামিন ইবাদাতে সামা ওয়া ইয়াবনা বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ। এক এক কদমে এক বছর বিরামহীন নফল বন্দেগীর সওয়াব, এক এক কদমে জান্নাতের ভিতরে আল্লাহ পাক এক একটা শহর নির্মাণের ব্যবস্থা করেছেন। বলেন তো কাছাকাছি শহর আছে কোনটা? বাকেরগঞ্জ মোটামুটি না, ছোট শহর। এমনি ভাবে তার চেয়ে বড় শহর আছে কোনটা? বরিশাল। হ্যাঁ, একটা শহরের ঘর থাকে কয়টা? হ্যাঁ, ঘর থাকে কয়টা? আমরা যতবার সিজদা দিই, হাদিস আসছে এক এক সিজদায় জান্নাতের ভিতরে আল্লাহ পাক এক একটা ফলের গাছ তৈরি করে দিয়েছে।
ওরা ঘুমাও।
আর নবী বলতেছেন দ্বীনি ইলম শেখার নেই, কোরআনের প্রেমিক হয়ে কোরআনের ইলম শিখবো, তালবে ইলম হয়ে যখন বাড়ির থেকে রওনা করে এক এক কদমে জান্নাতে এক একটা শহরের ব্যবস্থা করবে।
আরে আরে মোর বেড়াটা চিনলি
এক একটা শহরে গাছ কি একটা না সংখ্য? কাজে বুঝতে হবে মহল্লাবাসী, আজকের এই মজলিস, এই মজলিসে অ্যাটেন্ড করতে পারা, উপস্থিত হতে পারা, এই হায়াত থেকে কিছু হায়াত ব্যয় করতে পারা, এটা নসিবের ব্যাপার, সবার নসিব হবে না। কত মায়ের হতভাগা সন্তান,
তারা তুললে গেছি উল্টো।
তাদের কান স্পর্শ করছে, কিন্তু দুনিয়ার শ্রেষ্ঠ মজলিস কোরআনের মজলিস আসতে পারেন নাই। ওই ঘরের কর্নারে বসে দুনিয়াবি কথাবার্তার ভিতরে লিপ্ত রয়েছেন। কত মায়ের হতভাগা সন্তান ওই হাটে বাজারে চায়ের আড্ডায় লিপ্ত রয়েছেন। কত মায়ের হতভাগা সন্তান এই রাস্তায় রাস্তায় এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। জোরে সোরে বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদের ভিতর থেকে সেপারেট করে করে, পার্থক্য করে করে, পছন্দ করে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে রবিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কোরআন প্রচারের ময়দানে হক্কানি আলেমদের সোহবতে আল্লাহ পাক কবুল করেছেন। খুশি না বেজার? খুশির আওয়াজ দিয়ে সবাই আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। খুশি? হ্যাঁ? সবাইকে নসিব দিছে না? এজন্য যেহেতু বসতে পেরেছি, নিয়ত থাকবে সহি। নিয়ত থাকবে কি? ইন্নামাল আমালু, শুধু শ্রোতাদের নিয়েই কি সহি থাকবে না?